বাংলাদেশের স্টক মার্কেটের লাস্ট কয়েক সপ্তাহের যে শার্প ডাউনফল, যেটিকে আমরা খারাপভাবে পড়ার যে ব্যাপারটি আমরা বুঝি, সেটি কিন্তু অনেকাংশেই কমে এসেছে এবং এটির পেছনে বেশ কিছু লজিক অবশ্যই রয়েছে। আমরা লাস্ট ছাব্বিশ তারিখে আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম যে মার্কেট তার সাপোর্ট জোনের প্রায় শেষ পর্যায়ে, শেষের দিকে, যদিও কিছুটা গ্যাপ এখনও থেকে গেছে, কিন্তু তারপরেও বলবো যে শেষের দিকে। এবং শার্প ডাউনফলটি শেষ হওয়ার one of the big logic বা অনেকটা বড় কারণ হলো যে ছাব্বিশ তারিখে টার্নওভার ছিল তিনশো কোটি। সো এই তিনশো কোটি টাকার লেনদেন কিন্তু অনেকাংশেই কম, যেটি আমরা ছয়শো কোটি পাঁচশো কোটি লেনদেনের চাইতে অনেকাংশেই কম। সো এই ধরনের লেনদেন কমে আসা যেটিকে প্রেজেন্ট করে সেটি হচ্ছে সেল প্রেশার কমে আসা। That means এই পজিশনে এসে মোস্ট অফ the stock অনেক বেশি নিচের দিকে, যেখানে মানুষ সেভাবে আর সেল করতে চাচ্ছে না। এবং যেই পর্যায়ে আসার পরে ডিরেক্টর পোর্শন থেকে শুরু করে যারা মার্কেটের বিগ প্লেয়ার, বিগ মুভার, তারাও কিন্তু ইন্টারেস্টেড হয়ে আসে যে না, এখন যেহেতু একটি সাপোর্ট লেভেলের কাছাকাছি চলে এসেছে এবং অনেক বেশি আন্ডার প্রাইজে স্টক পাওয়া যাচ্ছে, সো এই সময় আমাদের বাই করা উচিত। এবং যার জন্য আপনারা লাস্ট কয়েকদিনে হয়তো আইএফআইসি ব্যাংকের ডিরেক্টর, প্রাইম ব্যাংকের ডিরেক্টরদের কিন্তু বাই আপনারা দেখেছেন। সো এই ধরনের বিভিন্ন ধরনের নামে বেনামে বা বিভিন্ন জায়গা থেকে স্টক কিন্তু বাই হবে এই পর্যায়গুলোতে। সো যে বিষয়টি বলছিলাম যে ছাব্বিশ তারিখে তিনশো কোটি টাকার লেনদেন হলো, তার পরের দিনেই আমরা দেখেছি মার্কেট পজিটিভ হয়েছিল এবং সেখানে প্রায় পাঁচশো কোটি টাকার আশপাশের লেনদেন হলো। প্রবলেম যেটি হলো, সে পাঁচশো কোটি লেনদেন হয়ে মার্কেট পজিটিভ হওয়ার পরের দিন আঠাশ তারিখের কথা বলছি, সেদিন কিন্তু মার্কেট আর ধরে রাখতে পারলো না। কেন রাখতে পারলো না? হয়তোবা সেখানে মান্থ এন্ডের কিছু অ্যাডজাস্টমেন্ট থাকতে পারে, যার জন্যে মার্কেট কিন্তু চারশো চল্লিশ কোটি টাকার মতো আশপাশে লেনদেন হয়ে মার্কেট ডাউনে চলে গেল। আর এটি যাওয়ার পরের দিন আবারও কিন্তু মার্কেট নেগেটিভ, যেহেতু নেগেটিভের একটা রেশ থেকে গিয়েছিল, আবারও নেগেটিভ হয়েছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আবারও সেলার কিন্তু ততটা অ্যাক্টিভ ছিল না, যার জন্য লেনদেনটি আবারও তিনশো কোটি টাকার আশপাশে হলো। এবং হওয়ার পরবর্তী দিন, মানে আমি আজকের দিনের কথা বলছি, আজকে এসে কিন্তু সেটি আবারও লেনদেন বাড়লো এবং মার্কেট আমরা একটি পজিটিভ মার্কেট দেখতে পেলাম। সো শার্প ফল এই জায়গাটি থেকে মার্কেট এখন বর্তমানে হয়তো এখনও ফল হতে পারে, I am not sure, and যেহেতু শিওর না, এতটুকু বলতে পারি শার্প ফলের জায়গাটি এখন সাইডওয়েজ বা কিছুটা কিছুটা কিন্তু এখন ফ্ল্যাট হওয়ার চান্স অনেক বেশি। সো ফ্ল্যাট হওয়ার চান্স অনেক বেশি মিন্স কিছু কিছু করে বাই কিন্তু হচ্ছে, কারণ নেগেটিভ মাইনাস মার্কেট ক্লোজ হওয়ার পরের দিনে আমরা দেখছি যখন পজিটিভ হচ্ছে লেনদেনের পরিমাণ কিন্তু কিছু করে বাড়ছে। সো লক্ষ্য করলেই দেখতে পাবেন যেই স্টকগুলো লাস্ট কিছুদিন ধরে অনেক কারেকশন হয়েছে সেগুলোতে কিন্তু আস্তে আস্তে করে বায়ার আসতে শুরু করছে।
সো আজকে আর টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে এই জিনিসটি দেখানোর সুযোগ নেই। সো আপনাদেরকে জাস্ট আমি ভার্বালি জানানোর চেষ্টা করলাম। আমার মনে হয় আপনারা এই জায়গাটি ক্যাচ করতে পেরেছেন এবং এই জায়গা থেকে হোপফুলি আপনারা আপনাদের পজিশনগুলো ঠিকঠাক মতো ক্যাচ করে সেখান থেকে ভালো কিছু মেক করার চেষ্টা করবেন এবং হোপফুলি আপনারা এখান থেকে ভালো করতে পারবেন। সো নেক্সট কোনো লাইভে বা নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই সামনে আসবো এবং আপনাদের সামনে সেটি খুব প্রপারলি ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবো। টিল then সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।